ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ বিরাট ঘোষণা, দশ হাজার টাকা এবছর টাকা পাবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ, যদিও পায় কবে পাবে? দেখো, তোমাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা কবে নাগাদ টাকা পাচ্ছ, তোমাদের কি এবছর টাকা দেওয়া হবে কি না, বর্তমানে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি সেই অনুযায়ী আজকে তোমাদের এই ভিডিওটা নিয়ে আসলাম যে তোমরা টাকা পাবে কি না। তো অবশ্যই বলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। এরকম যদি প্রতিনিয়ত ভিডিও পেতে চাও, scholarship relative, Nabanna scholarship, O S C scholarship, Swami Vivekananda scholarship বা ট্যাবের টাকা সংক্রান্ত যদি ভিডিও পেতে চাও, অবশ্যই তোমরা প্রত্যেকে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো দিয়ে থাকি এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই তোমরা প্রত্যেকে বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তো তার আগে বলবো যারা নবান্ন স্কলারশিপের অনেকে আছো, তোমরা ফর্ম ফিল আপ করছো, হ্যাঁ, তোমাদের কবে নাগাদ টাকা পাচ্ছ। দেখো, তো রিসেন্ট যে আমি কালকে একটা ভিডিও আপলোড করছি নবান্ন স্কলারশিপের, সেখানে অনেকজন টাকা পেয়ে গেছে, আমাকে মেনশন করে দিয়েছে, মেসেজগুলো তোমরা দেখে নাও। সেক্ষেত্রে তোমরা টেনশন করো না, যারা নবান্ন স্কলারশিপ নিয়ে খুবই টেনশনে আছো, তোমাদের টাকা অলরেডি কিন্তু ফান্ডেবলে শুরু হয়ে গেছে, প্রত্যেকে টাকা পাচ্ছে, কালকেও টাকা পেয়েছে, আজকেও পেয়েছে। তো সেক্ষেত্রে যারা এখনও পাও নাই তোমরা অপেক্ষা করো, তোমাদের টাকা প্রত্যেকে পেয়ে যাবে। এবার অনেকে আমি কমেন্ট পাচ্ছি যে স্যার রেনুয়াল কীভাবে করব সে নিয়ে একটা ভিডিও আপলোড করে দাও, তবে আমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমাদের এই ভিডিওটা নিয়ে আসবো রেনুয়াল সম্পর্কে। আর যারা ওইওসি স্কলারশিপ টেনশন আসো তোমাদের জন্য বেসিক ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তোমরাও চ্যানেলের সাথে থাকো। তো চলো আমি স্টার্ট করি যে ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ বর্তমানে তোমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতি যে হারে তোমাদের দিন দিন বেড়ে যাচ্ছে, মানে মনে হয় তোমরা ভাবতেছো যে তোমাদের ট্যাবের টাকা দুই হাজার চব্বিশে তোমরা নাও পেতে পারো। তো আগে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপরে তোমরা কমেন্ট করো। দেখ, তোমাদের ট্যাবের টাকা এটা একটা প্রকল্প, তোমরা তো জানোই, ঠিক আছে, যে অলরেডি এটা তোমরা তো অলরেডি তোমরা তো জানো এটা লকডাউনের পরে থেকে শুরু হয়েছে, যে প্রত্যেকে ছাত্রছাত্রীগুলোর জন্য সুবিধার্থে তারা ট্যাবের টাকা অর্থাৎ যে পাবে, ঠিক আছে, সেই ট্যাব অনুযায়ী বা তাদেরকে অনলাইনে পড়ানো হবে। সেক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করছে যে প্রত্যেক স্টুডেন্টকে দশ হাজার টাকা দেওয়া হবে ক্লাস টুয়েলভে। এবছর আরেকটা আপডেট তোমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে যে তোমাদের ক্লাস ইলেভেনকেও দেওয়া হবে। তো এবার প্রশ্ন যাচ্ছে যে পরিস্থিতি যে হারে তোমাদের দিন দিন বেড়ে যাচ্ছে, তোমাদের টাকা দেওয়ার চান্স কতটা আছে, নোটিশ কবে বেরোবে, টাকাটা তোমরা কবে পাবে, এরকম মনে তোমাদের অনেক প্রশ্ন আছে। তো সেই নিয়ে আজকে সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। দেখো, তোমাদের যে এই আগস্ট মাসে তোমাদের যতটা সম্ভব তোমাদের নোটিশ না বের হইতে পারে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে ঘটনাগুলো কি ঘটতেছে, ঠিক আছে, দিনের দিন তো দিনের পর দিন মিছিল মিটিং হচ্ছে। তো অবশ্যই এই মাসে যদিও বের না হয়, তোমরা পরের মাসে তোমাদের নোটিশ জারি করবে। এবার এইখানে আরেকটা প্রশ্ন আছে, এবার যদি কোনো কিছু হয়ে যায়, ঠিক আছে, বা রাজ্যে যদি কোনো কিছু উলটপালট হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা টাকা পাবে। দেখো অলরেডি এটা কিন্তু ঘোষণা করে দিয়েছে, তোমাদের কিন্তু যতটা টাকা প্রয়োজন, ঠিক আছে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ তোমাদের কিন্তু টাকাটা অলরেডি তোমাদের ফান্ড শুরু হয়নি অ্যাভেলেবেল, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফান্ডে টাকাটা আসে। তো তোমাদের ফান্ড যেহেতু টাকাটা আছে, সেক্ষেত্রে ট্যাবের টাকা অতি শীঘ্রই তোমাদের দেওয়া হবে এবং তোমাদের নোটিশ আগে ঘোষণা করে দেওয়া হবে, নোটিশের মাধ্যমে জারি করা হবে যে কবে টাকাটা দেবে। এবার এখানে তোমাদের মনে হচ্ছে তোমরা টাকা কি পাবে না। দেখো যেহেতু এতগুলো প্রকল্প এখনও চালু আছে, সেক্ষেত্রে তোমাদের ট্যাবের টাকাটাও এই প্রকল্পটাও চালু আছে, ঠিক আছে। রাজ্যে কি ঘটনা ঘটতেছে কি হচ্ছে সে নিয়ে তোমরা মাথা ঘাবড়াবে না বা টেনশন করবে না, তোমরা কিন্তু তোমাদের ট্যাবের টাকা এবছর দেওয়া হবে প্রত্যেকেই বলবো। আর অবশ্যই যারা টেনশনে আসে অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দাও, যাতে তাদেরও উপকৃত হয় এবং তারাও যেন বুঝে যে টাকাটা তারা পাবে। এবার আমি প্রত্যেকে বলবো তোমাদের বানান ভুল, নাম ভুল, সেক্ষেত্রে সে নিয়ে কোনো প্রবলেম নাই। তোমাদের মাস্টারমশাই বা হয়তো অন্য ইউটিউবরা বলছে সেটা নিয়ে কোনো ফ্যাক্টর নেই। তোমাদের যদি অ্যাকাউন্ট নম্বর ঠিক থাকে, অ্যাকাউন্ট বইটা চালু থাকে, অবশ্যই তোমাদের সেই অ্যাকাউন্ট নম্বরে টাকাটা পেয়ে যাবে। আশা করি তোমাদের বুঝাতে পারলাম। তো আরেকবার আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই চেক করে নিবে তোমাদের অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা। তোমরা নিজেরা টাকা সেখানে রাখবে, রাখার পরে সেই টাকাটা বের করার চেষ্টা করবে যে তোমাদের সেখানে টাকা ঢুকছে কিনা এবং সেটা বের হচ্ছে কিনা। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমাদের এই মাসেও যদিও তোমাদের টাকাটা দেওয়া না হয় বা নোটিশ যদিও বের না হয়, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে তোমাদের নোটিশ ঘোষণা করে দেওয়া হবে। সেক্ষেত্রে কবে নোটিশ বেরোবে, কবে তোমাদের টাকা দেওয়া হবে, খুব তাড়াতাড়ি আপডেটগুলো যদি পেয়ে যাই অবশ্যই তোমাদের ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখে নেবে। আর প্রত্যেকে বলবো এই ভিডিওটা শেয়ার করো, আর যদি তোমাদের মনে হয় ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে। তো অবশ্যই যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।